দেখো বন্ধুরা, আজকে আমার মেনু কলমি শাক ভাজা করব। ফ্রিজে শাকগুলো ছিল তাই শুকিয়ে গেছে। আর বেগুন দিয়ে লাল ডাঁটা দিয়ে চচ্চড়ি করব, উচ্ছে আলু ভাজা করব। আর লাল ডাঁটা দিয়ে বেগুন দিয়ে কিন্তু চচ্চড়ি হবে। আর মাছ আছে, মাছের ঝাল হবে। আর তোমরা সবাই কেমন আছো একটু বলবে। আর এটুকুই আমার আজকে রেসিপি। তো রেসিপিগুলো আমি সব দেখাবো, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের গ্যাস, ঠিক আছে, রান্নাঘর এটাই, এখানেই আমাদের গ্যাস আছে। আর দেখো আমার সব এগুলো বানানো রেডি হয়ে গেছে। এরপর আমি রান্না চাপাবো। তো চাপিয়ে দিয়েছি, প্রথমে শাক ভাজা চাপিয়েছি, শাক ভাজা হচ্ছে, ঠিক আছে, প্রায় হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তো শাক ভাজা আমার রেডি, এরপর শাক ভাজাটা নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা শাক ভাজাটা। এরপর মাছের ঝাল চাপিয়ে দিলাম, মাছের ঝালটাও হয়ে যাচ্ছে। মাছের ঝাল এখন মানে ফুটতে থাকছে মাছের ঝালটা। মাছের ঝালটাও আমার রেডি হয়ে গেল। এরপর মাছের ঝাল আমি নামিয়ে নিচ্ছি। আর এখন শ্রাবণ মাস, তাই আমি সবুজ কাচের চুড়ি আনিয়ে নিয়েছি, দিয়ে পরেছি। এই কিছুক্ষণ আগেই আনা হলো কাচের চুড়িগুলো। তো শ্রাবণ মাসে সবাই কাচের চুড়ি পরেছে সবুজ, আর আমিও সবুজ কাচের চুড়ি পরে নিলাম। তো কেমন লাগছে বলবে বন্ধুরা। আমিও কিন্তু কাচের চুড়ি আনিয়ে পরিয়ে নিলাম এক্ষুনি। আর দেখো মাছের ঝাল আমার পুরো রেডি হয়ে গেছে। আর শাক ভাজা আর বাকি রান্নাগুলো দেখাতে পারলাম না, ঠিক আছে, কেমন হয়েছে বলবে বন্ধুরা। আর সবাই ভালো থাকবে।